হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে ঠাস করে আমি এমন কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেসব ভিডিওগুলো টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করেছে। তো সেসব ভিডিও দেখতে দেখতে তোমাদের হয়তো হাসতে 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 শেষ হয়ে যাবে। তো তোমার সাথে একটি চ্যালেঞ্জ থাকবে, এই ভিডিওটা তুমি পুরো না হেসে দেখতে হবে। যদি তুমি না হেসে দেখতে পারো তবে তুমি পেয়ে যাবে এক হাজার টাকা পর্যন্ত পুরস্কার। আর যদি তুমি ভিডিওর মাঝখানে হেসে ফেলো তবে সেটার ব্যাপারটা আমি ভিডিও শেষেই বলবো, সেটার ব্যাপারটা কি হচ্ছে তোমার সাথে। তো চলো ভিডিওগুলো শুরু করা যাক, let's go.
আজ আমরা দেখতে চলেছি একটি চমৎকার খেলার সাথে ঘুষের পাওয়ার। তো চলুন দেখা যাক ঘুষের পাওয়ারটা কিরকম।
Switch it up.
আসলে এরকম বন্ধু জীবনে একটা থাকলে আর মীর জাফরের প্রয়োজন পড়ে না। আসলে এই ছেলেটিকে পুলিশে ধরছিল, এখন তাকে বলে গাড়ির লাইসেন্স দেখাতে, কিন্তু সে বলে গাড়ির লাইসেন্স আমার বন্ধুর কাছে। তখন তাকে বন্ধুকে ফোন দিতে বলে, তারপর সে বন্ধুকে ফোন দেয়, দিয়ে তাকে ডাকে। তো চলুন এর পরবর্তী কাহিনী আমরা নিজের চোখে দেখে আসি।
लाइसेंस।
लाइसेंस तो नहीं है।
अरेस्ट करो इसको।
जानते हो मैं कौन हूँ?
कौन हो आप?
<laughs> मुझे नहीं जानता। बिल्लू पहुंच।
हाँ, क्या हुआ?
सर, ये बिल्लू है, इसके पास भी लाइसेंस नहीं है, इसको भी अरेस्ट करें।
खत्म, bye bye, tata, good bye, गया।
আজকে আমার বান্ধবী সাদিয়ার বিয়ে ছিল। তো তার বিয়েতে যখন বর পক্ষ ও তার শ্বশুরবাড়ির লোকজন আসে, তখন তারা যখন তাদের বাড়ির সামনের পদ্মা সেতুটা পার হচ্ছিল, তখন সে পদ্মা সেতুটার অবস্থা পুরো বেহাল দশা হয়ে পড়ে, যেটা দেখে তার বিয়েই বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর তাকে আর কেউ কোনোদিন বিয়েই করতে আসেনি। আজ আমাদের বাড়ির পাশে মসজিদে ওয়াজ মাহফিল ছিল। তো যে বক্তাটাকে হায়ার করে আনছিলাম, সে বক্তাটি কোনো রকম প্রশিক্ষণ না নিয়ে ওয়াজ করতে চলে আসে। তো ওয়াজ করতে এসে সে যখন ভুলভাল ওয়াজ করতেছিল, তখন তারা একটা রুমের ভিতরে প্রশিক্ষণ দেওয়ার জন্য আনি। তো আপনারা চলুন সেই প্রশিক্ষণের ওয়াজটা একটু দেখে আসা যাক, হুজুরকে প্রশিক্ষণ কেমন দিলাম আর তার প্রশিক্ষণটা কেমন চলছে।
وقضى ربك ألا تعبدوا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا.
ওয়াজ শুনতে আসা দর্শকদের অবস্থা ঠিক এরকমই ছিল। তারপর বন্ধুরা, আমরা তো অনেক হাসলাম, চলুন এবার একটু মানুষের উপর অত্যাচার করা পশুদের কিছু ভিডিও দেখে আসি। এরপর আরো হাসির ভিডিও আছে, তো হাসার জন্য ভিডিওটি ফুল স্কিপ না করে দেখবেন, যেখানে আপনার জন্য অপেক্ষা করতেছে প্রচুর হাসি।
Chad, watch out! Oh my, he's going through the whole entire thing. He's going through.
I drop it right there.
A esos animalitos, si usted tiene uno en casa, pues cuídelo.
Got nothing in my brain. Got nothing in my brain. Got nothing in my
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এটুকু বিনোদনের সাথে শেষ করতেছি। তো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যারা হাসনি তাদের ব্যাপারটা কি, যারা হাসনি তারা হয়তো ভিতর থেকে অসুখী, তোমরা হয় ডাক্তার দেখাও নয় বিয়ে করো। এবং আমি দ্বিতীয় ভিডিওতে থেকে চমক চমক ভিডিও আনতে চলেছি, সেই ভিডিওটি দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে এবং একটি লাইক করে কমেন্টে বলে যাবে ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে।